নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভাবছেন হয়তো ভোর রাতে সবাই মিলে কোথায় বেরিয়ে পড়লাম। আসলে প্ল্যানিংটা হঠাৎ করেই হয়েছে, তো যাব বলে কোনো ঠিকঠাক ছিল না, কিন্তু বাড়ির সকলে আসছে তাই জন্য আর নিজেকেও ধরে রাখতে পারলাম না। সবার সাথে ঘুরতে যাওয়ার মজাটাই তো আলাদা, তাই না? সকলকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। সবাই দিনটিতে ভীষণ আনন্দ করুন, বছরের শেষ সময়টাও যেন আপনাদের খুব খুব ভালো কাটে। প্রত্যেকে আমরা ভোর 4টের সময় উঠেছিলাম এবং তারপরে সবাই রেডি হয়ে বেরিয়েছি। তো তারপর আমাদের সবার একটু চা, একটু বাচ্চাদের জন্য বিস্কুট, এইসব কিছু খাওয়ার দাওয়ার ছিল। তো সেই জন্য আমরা একটা জায়গাতে খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম এবং চাটা খাওয়ার পরে আমরা আবারও বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি বিষ্ণুপুরে। তো বিষ্ণুপুরে যাওয়ার আগে কি কয়েকটা জায়গা আছে সেখানেও একটুখানি ঘুরে নেব। তবে প্রথম যেখানে যাচ্ছি সেটা হচ্ছে বিষ্ণুপুর এবং এটা হচ্ছে জয়পুর জঙ্গল। রাস্তাটা ভীষণ সুন্দর দেখতে, এরকম ধরনের রাস্তায় হেঁটে হেঁটে যেতে বেশ ভালো লাগে। ঠিক কটা নাগাদ পৌঁছেছি তার কোনো হদিশ নেই, কেননা কোথাও যখন বাড়ির সকলে মিলে বেরোই তো তখন না তো সময়ের হদিশ থাকে আর না আর কোনো কিছু। আমরা সকলে মিলে 14 জন এসেছি আর সাথে 3টে বাচ্চা রয়েছে, তো ওদেরকে যদি কাউন্ট করি তাহলে 17 জন হয়ে যাবে। এখানে আমাদের একটা দাদা আছে, তার রুম রয়েছে, তো সে এখানেই থাকে, এখানে থেকেই সে চাকরি করে। তো সেই জন্য আজকে সেই রুমটা আমাদের জন্য ছেড়ে দিচ্ছে। তো তারও থাকার কথা ছিল, কিন্তু পারিবারিক কিছু সমস্যার জন্য সে থাকছে না। আর এই হচ্ছে সেই দাদাটা, এটা আমার জ্যাঠা শ্বশুরের ছেলে হয়, সম্পর্কে ভাসুর হয়। তো এখানে সবাই মিলে আমরা এখানেই কাটাবো সময়টা, আর ওই দাদাটাও আমাদেরকে রুমটা দিয়ে চলে যাবে। বাড়ির আশেপাশের ভিউটা বেশ সুন্দর, তবে আমরা যেরকম গ্রামে সবাই মিলে একই উঠোনে থাকি, এখানে তো আর সেসব জিনিসটা নয়, যে যার মতন সে তার। আমরা আসার পর খানিকক্ষণ পেঁয়াজ আদা রসুনগুলো সব কেটে ফেলা হয়েছে এবং তারপরেই তো সবাই মিলে একসঙ্গে খেতে বসেছে।
অনেক দিন পর আমরা বাড়ির সকলে মিলে ঘুরতে বেরিয়েছি। এইভাবে কিন্তু সবার সময় হওয়াটা সম্ভব হয় না, কেননা আমাদের বাড়িতে বেশিরভাগ সবাই বাইরের দিকেই থাকে। তো সেই জন্য তারা যখন সবাই আসে তখন হয়তো ঘুরতে যাওয়ার মতন কোনো কিছু হয় না, আবার ঘুরতে যাওয়ার মতন সময় তারা বাড়িতে আসে না। তো এইসব ধরনের ছোটোখাটো সমস্যা থাকে। আমরা মেয়েরা ঘরে রান্না করি বলে বাইরে যখন বেরোই তখন ছেলেরাই রান্না করে, আর তবে কাটা ধোয়া এগুলো সব কিছু আমরা মেয়েরা করে দিই এবং তারপরে আমরা নিজেদের মতন সময় কাটাই। আর তারপরে যেহেতু এখানে একটাই বাথরুম, তো একে একে সবাই স্নান করছে এবং এই স্নানটা ভাত খাওয়ার আগে পর্যন্ত চলেছে, কারণ স্নান করাটা প্রত্যেকের একটুখানি সময় লাগে। তার উপরে কেউ যদি আবার স্নানের সাথে আরও কিছু করে তো সেক্ষেত্রে আর একটু বেশি সময় লাগবে। এবং এই তো আমরা সবাই মিলে স্নান টান করে একে একে রেডি হয়ে গেছি। তো যেহেতু আমাদের মেয়েদের স্নানটা আগে হয়েছিল সেই জন্য আমরা আগে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আমরা এখানে ননদ, ননদদের হাজবেন্ড, দেওর, ভাসুর, যা সবাই মিলেই এসেছি, এখানে কিন্তু আর কেউ নেই। রান্না বলতে শুধু মাংস ঝোল আর ভাত হয়েছিল, আর একটুখানি পাঁপড় ভাজা হয়েছিল, এর বেশি আর হয়নি। আর এর বেশি করার কোনো প্রয়োজনও নেই, কেননা এর বেশি তো আমাদের আর চাইও না। আর তাছাড়া এখানে এসে যদি বেশি রান্না করতে যাই তাহলে তো আর ঘোরাটাই হবে না, তাই না? মুরগির এই পাটা আমাদের এতটাই ভালো লাগে যে বাইরে বেরিয়েও আমরা এটা লোভ ছাড়তে পারিনি। সেখানে অনায়াসে বিক্রি হচ্ছিল, সেজন্য কিনে আনা হয়েছে। এবং আমরা খাওয়া দাওয়া করার পর ছেলেরা খেতে বসেছিল, তো তারপরে সমস্ত গুছিয়ে পরিষ্কার করে আমরা বেরিয়ে পড়েছিলাম ঘুরতে, কেননা রেস্ট নেওয়ার তো একদম সময় ছিল না। আর এখানে জায়গাটা এমনই, কিছু কিছু জায়গায় নো এন্ট্রি পড়ে যায়, তো সেক্ষেত্রে সেখানে হেঁটে হেঁটে ঘুরতে হয়। তো সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করেছিলাম। তো আর এই তো চলে এসেছে, এখানে একটা মন্দির রয়েছে সেইখানে, তবে মন্দিরের নামটা আমার ঠিক জানা নেই কি। আর মন্দিরের বাইরে বাইরে এরকম মাটির জিনিস বিক্রি হচ্ছিল। সেই সময়টা আর কোনো কিছু কিনবো বলে ভাবিনি, কেননা ভেবেছিলাম যে এরপরে তো মেলায় যাব, মেলাতেও হয়তো এইসব ধরনের জিনিস অনেক পাওয়া যাবে, তো সেই জন্য আর এখান থেকে কিছুই কেনা হয়নি। চারিদিকের দৃশ্যটা ভীষণই মনোরম এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই তো সবাই মিলে এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে। মন্দিরের নামটা তো এই মুহূর্তে মনে পড়ছে না, তবে একটা আশা করেছিলাম যে মন্দির হয়তো ভেতরে ঢুকে কিছু না কিছু দেখতে পাবো, কিন্তু সেটা আর হয়নি। এই যে হেঁটে হেঁটে ঘুরিয়ে যাচ্ছি এই মাথা থেকে ও মাথা পর্যন্ত, তবে সবশেষে গিয়ে কিন্তু ওই একটি জায়গাতেই আটকে যাচ্ছি। ভেবেছিলাম সেখানে হয়তো আছে, কিন্তু সেখানেও কিছুই ছিল না, এরকম অলিগলি অলিগলি ছিল।
একটা মুহূর্তের জন্য ভেবেছিলাম হয়তো এর ভেতরে কিছু একটা দেখতে পাবো, কিন্তু সেটাও আর হলো না। ভেতরটা এতটাই অন্ধকার যে কোনো কিছুই দেখা যাচ্ছে না। তো অবশেষে আমরা সেখান থেকে একটুখানি পেছনের দিকে চলে গিয়েছিলাম। এইভাবে ঘুরতে সবথেকে যাদের অসুবিধা হয় সে হচ্ছে আমার ছেলে, কেননা ওর বয়সটা এমনই যে ওকে কোলেও নেওয়া যাবে না, আবারও বেশিক্ষণ হাঁটতেও পারবে না। তো ঘুরতে যাব ঘুরতে যাব বিষয়টা তো শুনতে ভালো লাগে, কিন্তু এইভাবে হেঁটে হেঁটে ঘুরতে তো ওর কথাটা ভাবলে তখন একটু খারাপ লাগে যে একটা সময় ও তো হাল ছেড়েই দেয় যে আমি আর হাঁটতেই পারছি না। তখন কিন্তু বিষয়টা একটুখানি খারাপ লেগে যায় যে বাচ্চাটাকে জোরজবস্তি নিয়ে যাওয়া হচ্ছে এক প্রকার। এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটা, আর এখানেও সবাই মিলে দাঁড়িয়ে ছবি তোলা হচ্ছিল এবং আমরাও কয়েকটা ছবি তুলেছি। তো যেহেতু চারিদিকে নইন্টে পড়ে যাচ্ছে এবং তাড়াতাড়ি তাড়াতাড়ি করা হচ্ছে, আমাদেরকে আবার বাড়িতেও ফিরতে হবে, তো সেই জন্য ওইখান থেকে এসে আমরা আবার আর একটা মন্দিরের উদ্দেশ্যে বেরিয়েছিলাম। আর সেখানেও কিন্তু এই ধরনের মাটির জিনিসগুলো বিক্রি হচ্ছিল। আর এই সময়টাতেও ভেবেছিলাম যে মেলাতে গিয়েই কিনবো, তবে মেলাতে গিয়ে যা হয়েছিল সেটা তো পরের ভিডিওতে আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। এখানে প্রত্যেকটা জিনিসই মাটির ছিল আর ভীষণই সুন্দর ছিল দেখতে। তবে কোনটা প্রয়োজন কোনটা প্রয়োজন নয় এইসব ভেবে আর তেমন একটা কিছু কেনা হয়নি। এই মন্দিরটা আমার বেশ ভালো লেগেছে। আর মন্দিরের বাইরেগুলো প্রায় একই ধরনের, তবে এই যে মন্দিরটা রয়েছে এর মধ্যে কিন্তু ছোট ছোট কিছু কাহিনী আছে, পৌরাণিক কাহিনী, এবং এখানে ঝুলন উৎসব আছে। খুব ভালো করে দেখলেই সব কিছু বোঝা যাবে। খোদাই করে এত সুন্দর ছোট ছোট মূর্তি বানানো হয়েছে এবং এক একটা কাহিনী এখানে রয়েছে, দেখলে কিন্তু মনটা জুড়িয়ে যায়। আর এই হচ্ছে আমার দেওর, ইনস্ট্রাকশন দিচ্ছিলেন কিন্তু কিছুই <laughs> বলেনি সত্যি বলতে, শুধুমাত্র মুখটাই নাড়ছিল। এইটা মন্দিরের পেছন দিকটা, আর এখানে দরজার মতনও রয়েছে, তো এখানে তেমন বিশেষ কিছু নেই। আর এই যে এখানেও কিন্তু ছোট ছোট মূর্তি খোদাই করা রয়েছে। দৃশ্যটা কিন্তু অপূর্ব, আমার সব থেকে এই মন্দিরটা বেশি ভালো লেগেছে। দরজাটাকেও দেখে মনে হচ্ছে যেন এটা খোদাই করে দরজাটা বানানো, এবং এটার ভেতরে যে কিছু আছে সেরকমও কিছু বোঝা গেল না। তো মন্দির, আমরা মন্দির বলতে একটুখানি মনে মনে এটাই ভাবি যে ভেতরে কিছু না কিছু ঠাকুর থাকবে, আমরা দর্শন করব। তবে সেরকম কোনো কিছুই হয়নি। আর তারপরে আমরা গিয়েছিলাম ওই একটি মন্দিরের পোস্টার বাইরে টাঙানো ছিল, তাই জন্য ভিডিওতে ক্যাপচার করেছি। আর সেখানেও কিন্তু অনেক বড় বড় হাতি ঘোড়া এসব বিক্রি হচ্ছিল। আর এই হচ্ছে সেই মন্দির। আর এরপরে আমরা অনেকেই ছবি তুলেছিলাম সবাই মিলে, যেমনটা হয় একসাথে কোনো একটা নতুন জায়গায় গেলে। আর এখানেও দেখছি যে ছোট ছোট মূর্তিগুলো খোদাই করা রয়েছে গায়ে, দেখতে কিন্তু অপূর্ব লাগছে, তাই না?
যে কোনো জায়গায় আমরা যখন প্রথমবার যাই তখন মনে হয় যেন সব কিছু ভালো করে দেখা হলো না, নেওয়া হলো না। তো তখন একটা মনের মধ্যে আশা থেকেই যায় যে দ্বিতীয়বার আসার। তো আমারও সেই সময়টা সেরকমই মনে হচ্ছিল যে এর পরের বার যদি আসতে পারতাম তাহলে এইবারে যে কমতিটা ছিল সেটা পরের বার পূরণ করে ফেলতাম, কিন্তু সেটা তো আর সেইভাবে হয়ে ওঠে না, তাই না? তবে সবাই মিলে এসে এই যে দুদিনের জন্য আনন্দ, এটাই সারা জীবন মনে থেকে যাবে। আর তারপর ওখান থেকে বেরিয়ে আমরা আরও একটা মন্দিরের উদ্দেশ্যে বেরিয়েছিলাম। আর গাইডের জন্য আমার এই দেওরটা একটা বই কিনেছিল যে কোনটা কোন মন্দির কোথায় অবস্থিত, তো সেটা দেখার জন্য। হয়তো তার বইটা নিয়ে নিলে আমি আপনাদেরকে মন্দিরের নামগুলো বলে দিতে পারতাম, তবে সবসময় সবকিছু সম্ভব হয় না, তাই না? প্রত্যেকটা মন্দিরের বাইরের দৃশ্যটা খানিকটা এরকমই বেশ গোছানো, একদম পরিষ্কার। আর এখানে কিছু ছিল যেটা সেই মুহূর্তে তো আর পড়া সম্ভব হয়নি, তো আপনারা চাইলে পজ করে পড়ে নিতে পারেন। এবং এই মন্দিরটার পাশে একটা ছোট পার্ক মতো ছিল, আর এখানে আমার হাজবেন্ড আর আমার ছেলে, আমি প্রথমে ভেবেছিলাম যে ওরা হয়তো কিছু খুঁজছে, তো তারপরে দেখলাম যে না, ফটো তোলার জন্য পোজ দিচ্ছে। আর এই তো বুড়িধারি দোল খাচ্ছে এবং এরপরেই আমরা সবাই মিলে বাড়িতেও ফিরে গিয়েছিলাম। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।